সারাদিন ধরে আমরা গুচ্ছগ্রাম গেছি, এখন গুচ্ছগ্রাম থেকে আমরা আবার উড়িষ্যা গেছি। যে পরিমাণ গুচ্ছি আমরা মোটামুটি ব্যাকে মজা হয়েছে কি কন। এখন আমি যে হিসেব করলাম সব টাকা তো আমি দিছি, দিছি না? এখন সব টাকা দেওয়ার পরে মোটামুটি যে টাকা আসছে জন প্রতি 500 টাকা করে পড়ে, আর এই টাকাটা আপনারা আমার দিয়ে ফেলাবেন। দেন আস্তে আস্তে করে সবাই আমার, হ্যাঁ
দিতে হইব কেন? আমি টাকাটা দিয়ে সিরিয়াল
দেন সবাই টাকাটা দিয়ে দেন, দেন দেন সবাই দেন।
আর তো কিন্তু সন্ধ্যা লাগে, আমি তবুও দিদি।
শুনেন সন্ধ্যা লাগেছে না, চাচা টাকা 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 মারি কেনা।
আরে না, হিসেব করে লইছি।
যান যান যান, কষ্ট করছি। আয় সাই কত টাকা সারাদিন ধরে মোটামুটি ঘুরে ঘুরে কত টাকা লাভ হয়েছে এটা হিসাব করতে হবে।
কি আছে চাচা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিসেব করলাম আই, আর কোনায় কোনায় গেছেন হিসাবে যা আছে টোকন করে রেখেছি আয়।
কিসে
তা আপনি টোকন করবার আর আমি দিয়ে এনে 400 টাকা করে হয়, আপনি দেন 100 টাকা করে লিখছেন।
চাচা হিসেব বিজ্ঞান করছি, জন প্রতি 500 কোচা লেখা আছে, বেটা বাড়তি কথা কস কিনলে তুই? হ্যাঁ
ও মা গো, 400 টাকা করে হরে।
কি
আমি এসব শর্মার ব্যাগের সামনে কই না, আপনি 100 টাকা করে আনা মারি দিচ্ছেন।
মারে না হিসেব
মনে হয় আপনার আরো দিতে হবে না, একটু কই দিম।
ওদিকে মানে আচ্ছা কাটা 100 টাকা করি আয় মারি দিছি ঠিক আছে।
হ্যাঁ কই দিম।
আর মামার তুমি কিনলাই সকাল ধরেই যা কষ্ট হয় করি এর এ যা যা এই যে কন্ট্যাক্ট করছি, এ বোর্ড কন্ট্যাক্ট করছি, দুপুরে খানার ব্যাপার সব আমার কষ্ট হচ্ছে না। এখন হন ওই দুটো 20 টাকা করে তুই মানি যাবে খালাসা যা 30 টাকা দেবো, যা
না না, 50 টাকা করে দেওয়া লাগবে, 50 টাকা করে দেওয়া লাগবে। 30 টাকা না 40 টাকা দিয়ে যান, 10 টাকা আরো আটটি দিচ্ছেন।
যা যা বাবুরে জায়গায় জায়গায় খালি করবইয়া দেশ।
হ্যাঁ ন।